একটা সুন্দর দৃষ্টান্ত হচ্ছে আবু লাহাবের ইতিহাস। আবু লাহাব তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চাচা ছিলেন। এই নামটা আসলে তাকে দেওয়া হয়েছে যার মানে ধ্বংসের পিতা আর সে ছিল নবীর ঘোর শত্রুদের একজন। যখনই কাউকে দেখতো নবীর সাথে কথা বলছে সে অপেক্ষা করত। যখন নবীজি চলে যেতেন লোকদের কাছে গিয়ে জিজ্ঞেস করত নবীজি কি বলেছে? সে কি কালো বলেছে? এটা সাদা। সে কি দিন বলেছে না এটা রাত সে নবীজির বিপরীত বলতো নবীজির চিরশত্রুদের একজন ছিল সে সে রাস্তায় চলতে চলতে অনেক সময় মিথ্যে কথা বলতো নবীজিকে ভুল প্রমাণ করার জন্য আর পবিত্র করণে একটা সুরাই আছে সুরাটির নাম লাহাব অধ্যায় একশো এগারো যা আমরা সবাই ভালোভাবে জানি সালাত অনেকবার পড়া হয় তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব ইত্যাদি এই সুরাতে উল্লেখ আছে যে আবুল আহাব এবং তার স্ত্রীকে দুজো আগুনে পোড়ানো হবে তার মানে কখনোই মুসলিম হবে না তারা কখনো ইসলাম গ্রহণ করবে না এই সুরা নাজিল হয়েছিল আবুল আহাবের মৃত্যু দশ বছর আগে যখন এই সুরা নাজিল হলো একটা কাজ আবুল আহাব করলে ইসলাম গ্রহণ করলে কোরণ ভুল প্রমাণিত হয়ে যেত অথচ তার অনেক সাহাবি আর বন্ধুরা সেই দশ বছরের সময় ইসলাম গ্রহণ করেছিল আবুল্হা পরবর্তীতে দশ বছর পর বদরের যুদ্ধে মারা গেল দশ বছরের সময় হাতে ছিল তখন এই দশ বছরের নবীজি তাকে নিয়মিত আহ্বান করতেন ইসলাম গ্রহণ করতে তাহলে কোরান ভুল প্রমাণিত হতো খুব সহজ বিষয় ছিল শুধু বললেই হতো আমি একজন মুসলিম মুসলিমের মতো তাকে আচরণ করতে হতো না তাকে নামাজ পড়তে হতো না শুধু বললেই হতো যে আমি মুসলিম যথেষ্ট কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত সহজ বিষয় খুবই সহজ অনেক সময় নবীজির বিরুদ্ধে মিথ্যে বলেছে আরেকবার বললেই তো হতো কোরআন মিথ্যে প্রমাণিত হতো কিন্তু সে পারে নাই কারণ কোরআনের রচয়িতা সর্বশক্তিশ তিনি জানেন যে আবু লাহাব ইসলাম গ্রহণ করবে না ফলসিফিকেশন টেস্ট দশ বছর আরো ফলসিফিকেশন টেস্ট আছে অনেক অনেক আছে এখানে এটা উল্লেখ আছে সুরা ভাকার অধ্যায় দুই আর চুরানব্বই ও পঁচানব্বই ইহুদিদের একটি দল ছিল যারা মুসলিমদের সাথে তর্ক করেছিল আর বলেছিল যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধুমাত্র আমাদের তাই আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত 2 আয়াত যদি তারা বলে যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধু তাদের জন্য তাদেরকে বলো মৃত্যু কামনা করতে যদি তোমরা বলো নিশ্চিতভাবে আখিরাতের ঘর তোমাদের আখিরাত তোমাদের তাহলে মৃত্যু কামনা করো এই আয়াত আরও বলছে তারা কখনো মৃত্যু কামনা করবে না কখনোই না একমাত্র কাজ ইহুদিদের করতে হতো কুরআনকে ভুল প্রমাণ করার জন্য বলতে হতো আমি মরতে চাই সব ছিল মরার দরকার ছিল না এমন না যে আত্মহত্যা করতে হবে নিজেরা নিজেদের স্তব্ধ করবে একটা বিষয় বললেই হতো আমি মরতে চাই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করতে বলতে আমি মরতে চাই তিনটি শব্দ ভুল প্রমাণিত হয়ে যেত আল্লাহ বলেছেন দুই আট পঁচানব্বই ছিয়ানব্বই তারা কখনোই মৃত্যু কামনা করবে না তাদেরকে যদি হাজার বছর বাঁচতে দেওয়া হয় সহজ ছিল খুবই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করা এই দুটো ফলসিফিকেশন টেস্ট হলো অতীতের ভাই এখন কিভাবে আল্লাহ বলেন পাঁচ আয়াত বিরাশি যে বিশ্বাসীদের জন্য তাদের আপনজন হচ্ছে ওই সমস্ত লোক যারা বলে আমরা খ্রিস্টান আর ঘোর শত্রু হলো ওই সকল লোক যারা বলে আমরা ইহুদি আর মূর্তি পূজারী কোরআন বলছে বিশ্বাসীদের ঘোর শত্রু হচ্ছে ইহুদি আর মূর্তি পূজারীরা আর বিশ্বাসীদের কাছে লোক যারা বলে আমরা খ্রিস্টান সামগ্রিক ভাবে কোরআন সামগ্রিক ভাবে কথা বলছে অনেক ইহুদি আছে যারা ইসলাম গ্রহণ করেছে হয়তো অল্প কিছু ইহুদি যারা খ্রিস্টান হচ্ছে ভালো তবে সামগ্রিক ভাবে বলছে ইহুদিরা হচ্ছে মুসলিমদের শত্রু সামগ্রিকভাবে আর খ্রিস্টানরা কাছাকাছি একমাত্র বিষয় কোরানকে ভুল প্রমাণ করার জন্য পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যদি বলতে পারে ঠিক আছে চলো আমরা মুসলিমদের প্রতি ভালো হয়ে যাই কয়েক বছরের জন্য খ্রিস্টানদের চেয়ে ভালো হবে কোরান ভুল প্রমাণিত হবে খুব সহজ পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যাক তিন চার বছরের জন্য আর মুসলিমদের বন্ধু হয়ে যাক তাহলে বলতে পারবে কোরানের এ আয়াত শুধুমাই দা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি ভুল তারা এটা করবে না এটা করতে পারবে না কখনোই সহজ আরো ফলসিফিকেশন হয়তো বলবেন যে আমি ইহুদি না তাহলে কিভাবে প্রমাণ করব যে কোরআন ভুল আল্লাহ এই সুযোগ সবাইকে দিচ্ছেন আল্লাহ পবিত্র কোরণে বলছেন অধ্যায় সতেরো আয়াত অষ্টআশি তারা বলে সেটা রচনা করেছে চেষ্টা করো আরেকটা কোরআন তৈরি করো তুমি মনে করো মানুষ রচনা করেছে এর মতো একটা কোরআন রচনা করো চ্যালেঞ্জ দেওয়া হয়েছে সুরা তুর অধ্যায় বাউন্ন আয়াত চৌত্রিশে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন যে এর মতো একটা কোরআন রচনা করো কখনোই তোমরা তা করতে পারবে না এমনকি যদি সব জিন এবং মানুষ যাতে একত্রিত হয় তারা কোরআনের মতো আরেকটা রচনা করতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া এটা একটা চ্যালেঞ্জ আবার আল্লাহ চ্যালেঞ্জকে সহজ করে দিয়েছেন আল্লাহ বলেন সুরাহুদ অধ্যায় এগারো আয়াত তেরো তারা বলে সেটা রচনা করেছে দশটা সুরা রচনা করো এর মতো করে সম্পূর্ণ করেন না এটা কঠিন বাদ দেন এটা ওই চ্যালেঞ্জটা কঠিন দশটা রচনা করো করোনার মতো যে কাউকে সাহায্যের জন্য ডাকো আল্লাহ ছাড়া কখনো এটা তোমরা করতে পারবে না আল্লাহ চ্যালেঞ্জটাকে আরো সহজ করে দিয়েছেন খুবই সহজ সুরা ইউনুস অধ্যায় 10 আয়াত আটত্রিশ তারা বলে সেটা রচনা করেছে এর মতো একটা সুরা রচনা করো একটা পুরো করার না দশটা সুরা না একটা সুরা এর মতো সাহায্যের জন্য ডাকো তোমরা যাকে পছন্দ করো আল্লাহ ছাড়া আর তোমরা তা পারবে না কখনোই না কখনোই পারবে না এবার আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিলেন আল্লাহ বলেন সুরা বাকারা অধ্যয় দুই আয়াত তেইশ এবং চব্বিশে আল্লাহ বলেন ও ইনকুন্তুম ফি রে বিম্মিম্মা না নামবে না যদি তোমরা সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দার প্রতি সময়ে সময়ে ফাতু বিসুরতি মিম্মিশলি একটা সুরা রচনা করো কিছুটা এর মতো করে মিম্মিশলি এটা মিসলি না মিম্মিশলি মানে কিছুটা অনুরূপ কুরআনর মত না চেষ্টা করো রচনা করো একটা সূরা কুরআনের মত করে মেম মুসলিম ওয়াদ উশুওয়াদা আকুমিনুনালা ইন কুনতুম সাদিকিন আরশাদের জন্য ডাকো তোমাদের যে কেউ কে সাক্ষী রাখো ছাড়া যদি তোমরা সত্যবাদী হও ফাইললাম আলু তবে যদি তোমরা না পারো ওয়ালা তানফালু নিশ্চিত যে তোমরা পারবে না তাহলে ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর তোমরা তা করতে পারবে না এবং নিশ্চিত তোমরা তা করতে পারবে না তাহলে ভয় করো সেই আগুনের যার জ্বালানি হবে মানুষ এবং পাথর এটা হলো চ্যালেঞ্জ চেষ্টা করে একটা সুরার কিছুটা মিল করে রচনা করো হয়তো বলবেন সত্যি যদি এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে সুরা রচনা করতে হবে আরবিতে তাই বলবেন ভাই জাকির আমি আরবি জানি না তাহলে কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করব। ঠিক আছে যদি কোরআনের মতো সুরা রচনা করতে হয় এটা আরবিতে হতে হবে ইংরেজিতে হবে না ফ্রেঞ্চ হবে না হিন্দি হতে পারবে না উর্দু হতে পারবে না চেষ্টা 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 করেছে করেছে করে শত শত লোকজন আর তারা চেষ্টা করেছে তবে বাস্তবতা থেকে অনেক দূরে অনেকে চেষ্টা করেছে অনেকের কথায় বইয়ে উল্লেখ আছে তবে তাদের সবাই চরমভাবে ব্যর্থ হয়েছে এখন হয়তো বলবেন ভাই জাকির আমি আরবি জানি না ইহুদিও না কিভাবে আমি কোরআনকে ভুল প্রমাণ করব অনেক ফলসিফিকেশন টেস্টই আছে আর একটার কথা বলবো সেটাতে সবার জন্য সুযোগ আছে আলোচনা শুরু করেছি কোরআন এর একটা আয়াত দিয়ে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 82 তে বলা হয়েছে আফলা ইযদদবরুন আল কোরআন ওয়া কানা মিন ইনদি গায়রিল্লাহ লাوجدু ফিক তলাফন কাসীরা তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া যদি অন্য কারো কাছ থেকে আসতো অন্য কারো কাছ থেকে সর্বশক্তিমান ছাড়া তাতে অনেক অসংগতি পাওয়া যেত তাই যদি ভুল প্রমাণ করতে চান একটা কাজে হবে বের করে দেখাতে কেউ যদি কোরআনের একটা ভুল বের করতে পারে কোরআন ভুল প্রমাণিত হবে এমন না যে চেষ্টা করে নাই অনেকেই করেছে ইন্টারনেটে যান দেখবেন হাজারটা কন্ট্রাডিকশন কিন্তু সবগুলোই হয় প্রসঙ্গ ছাড়া না হয় ভুল ব্যাখ্যা বা অযৌক্তিক